আমরা একটা অঙ্ক লিখেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যার বর্গের অন্তর পঁয়ত্রিশ হলে সংখ্যা দুটি কত। তো আমরা যেটা করব, এই ধরনের অঙ্ক আসলে আমরা একদম মুখে মুখেই করে ফেলতে পারবো। কিভাবে? আমরা যে দুটি সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকবে সেটার সাথে এক যোগ করে সেটাকে আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে আমাদের একটা সংখ্যা পাওয়া যাবে। আচ্ছা, তো আমরা প্রথমে কি করব, তাহলে দুটি সংখ্যার বর্গের অন্তর যোগ এক, তাহলে বর্গের অন্তর হলো আমাদের পঁয়ত্রিশ যোগ হলো এক, ভাগ হলো কত? দুই। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? ছত্রিশ। ছত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে কত হবে? আঠারো। তাহলে আমাদের একটি সংখ্যা হলো আঠারো, আর আরেকটা সংখ্যা যখন বের করব তখন এই আঠারো থেকে আমরা কি করব? এক বিয়োগ দিব। তাহলে আঠারো বিয়োগ এক সমান সমান কত? সতেরো। তাহলে আমাদের সংখ্যা দুইটা কত হবে? সতেরো এবং আঠারো। এই দুইটাই হলো আমাদের রেজাল্ট। আচ্ছা, এখন যদি আমরা এখানে পঁয়ত্রিশের পরিবর্তে আমরা সাপোজ এখানে একাত্তর দিলাম, তাহলে কি হবে? সেমভাবে আমরা কি করব, একাত্তর যোগ এক ভাগ কত? দুই। তাহলে কি হবে? বাহাত্তর ভাগ দুই। কাটাকাটি করলে কত? তিন দুগুণে ছয় আর এক, হাতে থাকবে এক, এক আর দুই বারো, তাহলে ছয় দুগুণে বারো, তাহলে হলো ছত্রিশ। এখন ছত্রিশ হলো আমাদের বড় সংখ্যা, ছোট সংখ্যা বের করবো কীভাবে? ছত্রিশ বিয়োগ এক, তাহলে কত? পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ এবং ছত্রিশ এই দুটাই হলো আমাদের রেজাল্ট। সো এখানে যদি আমরা আরেকটু উদাহরণ দেখি, আমরা এখানে যদি কত সাতানব্বই দিলাম, সাতানব্বই দিলে আমাদের রেজাল্ট কী হবে? সেমভাবে আমরা কি করব, সাতানব্বই যোগ এক ভাগ কত? দুই। তাহলে কত হবে? আটানব্বই ভাগ দুই, কাটাকাটি করলে কত? দুই একে দুই, চার দুগুণে আট, হাতে আমার এক, এক আর আটে আঠারো, নয় দুগুণে আঠারো, তাহলে কত? উনপঞ্চাশ। তাহলে বড় সংখ্যাটা উনপঞ্চাশ, ছোটো সংখ্যা কীভাবে বের করব? উনপঞ্চাশ মাইনাস এক, তাহলে আটচল্লিশ। তাহলে আমাদের সংখ্যাটা কত হবে? আটচল্লিশ এবং উনপঞ্চাশ। সেটাই আমাদের রেজাল্ট।